তো আলহামদুলিল্লাহ এখানে গাছ রোপণ শেষে এখন সামনে যাচ্ছি এগিয়ে। তো নিজ পরিসরে নিজ জায়গায় গাছ, রাস্তার ধারে গাছ গাড়বো। আপনারা আবার আসুন, নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসুন, ভালো কাজ করুন, সামাজিক মানবিক উন্নয়নমূলক কাজে নিজেকে শরীক করুন। আলহামদুলিল্লাহ, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ নিজ জায়গায় ভালো কাজ করুন। এটা রাস্তা ফাঁকা আছে, এখানে কয়েকটা গাছ লাগানো যায়। তো আলহামদুলিল্লাহ এখানে কয়েকটা গাছ লাগাই, সময় স্বল্প, জুম্মাবার। এখানে জাম আড়ি লাগাই। এখানে রাস্তার ধার, এখানে পেয়ারা গাছ লাগাবো। এখানে মানুষ জম ই আপনার বাড়িঘর আছে, বাচ্চারা পেয়ারা খেতে পারবে এবং মানুষের উপকার হয়। তো সেই কাজে সকলে সহযোগিতা করি এবং নিজ নিজ জায়গা থেকে ভালো কাজ করি। আসলে অনেক সময় অনেক মানুষ মনে করে আসলে আহ, মানুষ ছেলে কি একজন কি হয়েছে, মানে কাজটাকে আসলে কীভাবে মনে করে পাগলা পাগলাই নাকি, ঠিক আছে, তো এরকম অনেকেই মনে করে। কিন্তু আসলে মানুষের ধারণাটা আসলে তো এক একজনের ধারণা, চিন্তা চেতনা এক একজন এক এক রকম। এর জন্য আসলে দেখুন এখানে পেয়ারা গাছ রোপণ করা সম্পন্ন হলো। এখন রাস্তার ধারে হম জাম গাছ, তো রাস্তার এই পাশটায় এখন জাম গাছ রোপণ করা হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকুন, ভালো কাজ করুন এবং জনগণের স্বার্থে এবং জনগণের এবং পরিবেশের জন্য অক্সিজেন খুবই প্রয়োজন। তো আমরা সকলেই বৃক্ষ নিধন করি, শত শত একটু গাছ বড় হয়ে গেলে কেটে বিক্রি করি টাকার প্রয়োজনের স্বার্থে। তো আসলে তো আপনি একটা গাছ কাটলেন, আপনার তিনটা গাছ রোপণ করা উচিত। তো আর এখানে জাম গাছ, পেয়ারা গাছ রোপণ করা হলো। আর দুই পাশে কাঠ গাছ রোপণ করি ইনশাল্লাহ।
পাশে নিম গাছ রোপণ করি, নিম গাছ।
নষ্ট প্রেসার কুকার, ড্রাই কুকার, বাদ দেওয়া টায়ার,
এখানে নিম গাছ রোপণ করা হলো, নিম গাছ রোপণ করতেছি এবং নিম গাছ
সকল প্রকার ভাঙ্গারি মালামাল আমাদের কাছে নগদ টাকায় বিক্রয় করতে চাই, চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
এখন এখানে নিম গাছ রোপণ করা হলো। আসুন আমরা সকলেই নিজ নিজ জায়গা থেকে ভালো কাজ করি এবং এখানে একটা নিম গাছ, কাঠ গাছ গাড়ি, কাঠ গাছ।
কি করেন?
ঘাস রেখা লাগাইতেছি
গাছ লাগান কেন?
এই তো আপনাদের ভালোর জন্য।
কি বলো তুমি? সরকারি সরকারি জায়গা না।
আপনার এই ব্যবহার করলেন, সমস্যা তো নাই। বেচলে তো আপনি আপনার জায়গা, ধরেন আপনারই জায়গা, এই গাছটা হইলো, আপনি বেচলেন, সমস্যা তো নাই। যত বড় হইলে তো বেচবেন, তাই না? এতদিন তো আপনার জনগণে বা আপনি অক্সিজেন পেলাম, তাই না?
একটা কাঁঠাল গাছ দেন না। ওটা কি গাছ?
কোনটা? ওইটা অর্জুন গাছ। ঠিক আছে।
আরে এটা কি সবজি গাছ জানি?